নানা নাটকীয়তার পর অনুষ্ঠিত হল বিসিবি নির্বাচন। এক পক্ষ ভোট বর্জন করায় সীমিত ছিল ভোটার উপস্থিতি। সরাসরি ১৫৬ জন ভোট দেওয়ার কথা থাকলেও মূলত ভোট কাস্ট হয়েছে ১১৫। ক্যাটাগরি ১ থেকে নির্বাচন হয়েছে ঢাকা, রাজশাহী ও রংপুর বিভাগে। ঢাকায় ৩ প্রার্থী থাকলেও ভোট বর্জন করেছেন রেদওয়ান ফুয়াদ, যে কারণে সহজ হয়েছে দুই পরিচালক প্রার্থীর। ১৫টি করে ভোট পেয়েছেন বুলবুল ও ফাহিম। চট্টগ্রাম থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন আসিফ আকবর ও আহসান ইকবাল চৌধুরী। খুলনা থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দুই পরিচালক আব্দুর রাজ্জাক ও জুলফিকার। রাজশাহী, রংপুর, সিলেট, বরিশাল থেকে মোখলেসুর, হাসানুজ্জামান, রাহাত, সাখাওয়াত হোসেন। ক্যাটাগরি ২-এ ১৭ প্রার্থীর মাঝে থেকে নির্বাচিত হয়েছেন ১২ পরিচালক। ইশতিয়াক ৪২, দীপন ৪০, আমজাদ ৪১, আবুল বাশার ৪০, ফয়াজুল ৪০, তানিম ৪২, ফারুক ৪২, নাজমুল ৩৭, মঞ্জুর ৩৯, মেহরাব ৪১, মিঠু ৩৪ ভোটে ক্লাব ক্যাটাগরি থেকে নির্বাচিত হয়েছেন। আর ক্যাটাগরি ৩ থেকে দুই প্রার্থী খালেদ মাসুদ পাইলট ও দেবব্রত পাল। পাইলট নির্বাচিত হয়েছেন ৪৩ ভোট থেকে ৩৫ ভোট পেয়ে। এনএসসি থেকে এসেছেন দুই পরিচালক ইসফাক আহসান ও ইয়াসির মোহাম্মদ ফয়সাল আশিক।
আমরা কোনো প্রেশার ফিল করি নাই। আমরা আমাদের দিক থেকে বলতে পারি স্বচ্ছ একটা নির্বাচন আমরা উপহার দেওয়ার চেষ্টা করেছি।
এরপর পরিচালকরা নির্বাচন করেন সভাপতি ও সহসভাপতি, যেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হয়েছেন Aminul Islam Bulbul আর সহসভাপতি Faruque Ahmed ও সাখাওয়াত হোসেন।
Bangladesh ক্রিকেটের ডেভেলপমেন্টের প্রেমে পড়ে গিয়েছি। হয়তো শর্ট টার্মের জন্য এসেছিলাম এবং শর্ট টার্মটাই সবসময় প্ল্যান ছিল, কিন্তু যখন ট্রিপল সেঞ্চুরি প্রোগ্রামের মাধ্যমে ছোট ছোট কাজ করা শুরু করলাম, যখন সাফল্যগুলো দেখতে পেলাম, সেই লোভটা আমি ছাড়তে পারিনি এবং সেই লক্ষ্যে আমি রয়ে গিয়েছি to serve more for my country.
Tarek Hasan Shimul, Somoy Sangbad, Dhaka.
But আমার জানা মতে আমরা Bangladesh Cricket বোর্ডে যে কনস্টিটিউশন আছে উইদিন।